তো খুব জ্বর হচ্ছে আপনার শরীর থেকে জড়া হয়ে যাচ্ছে সারা নমস্কার এবার আমরা একটা কথা বলছি মায়ের ব্যাপারে সেটা হলো তোমরা তো সবই দেখো মায়ের ভিডিও দেখো লাইক শেয়ার কমেন্ট করো প্রথমেই বলে দিচ্ছি লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো করোনে ক্লিক করে দিও পাশে আছে আর আমাদের পাশে থেকো আর ভিডিওটা কিন্তু দেখবেন না দেখলে তো আপনারা বুঝতে পারবেন না আজকে একটা ব্যাপার বলছি সেটা আমাদেরকে একটা বলছি আমি যখন যখন মা যখন রান্না করত

তখন বড় হয়ে কি হয়েছে বাবাও বলে বাবা বলে তোমার রান্নাটা খুব ভালো হয়েছে আমার মাকে বলে আর আমিও বলি তোমার রান্নাটা ভালো হয়েছে আর যখন বাবা রান্না করে তখন মাও বলে যে তোমার রান্নাটা ভালো তিনজনে মিলেই ভালো হয়েছে ভালো হয়েছে হ্যাঁ এইবার আরেকটা গল্প তোমাদেরকে বলছি আটটা যে বলছি আবার আমাদের যে অতিথি মানে অন্যরা তারা আমাদেরকে চেনে তারা তারাও আমাদের ঘরে আসি এসে বলে বৌমা বৌমা বলে না মানে আপনার আপনার রান্নাটা খুব ভালো হয়েছে হ্যাঁ এরকম কথা বলে আমি ভাবছি ওরা আমাদেরকে চেনে ওরা আমাদেরকে চেনে কি করছে বলছে তোমার রান্নাগুলো ভালো হয়েছে হ্যাঁ হয়েছে এবার সবই বলে আমার দাদু দিদাও বলে দাদু দিদা ঠাকুমা তারপরে আর কি আর হলো মাসি মেশো দিদি দাদা সবাই বলে আমার একটা দিদি আছে আমার একটা দাদা আছে আর আমার একটা ভাই আছে ও তো এখনো দানুন শিখিনি হ্যাঁ ওরাও সবাই বলে আমার দিদির বাবাও বলেন আর ভাইয়ের বাবাও বলে ভালো হয়েছে বাবার বন্ধু হয় মানে দিদির বাবা হলো দিদির বাবার যে বন্ধু আমার বাবার বন্ধু হ্যাঁ দিদির বাবার বন্ধু আমার বাবা এবার সবার সাথে দেখা হয়েছে দেখা হয়ে আমাদের বাড়িতে এসেছিল তবে এসে দারুন বলেছে মায়ের রান্না করে দিয়েছে বলেছে এই তোমার রান্নাটা তো খুব ভালো হয়েছে বলেছে আমিও তো

তাদেরকে দেবে দিয়ে বলবে যে কেমন হয়েছে সেটা একটু লাইক কমেন্ট করে দেন লাইক শেয়ার কমেন্ট না মানে আমাদেরকে শেয়ারে একটা বক্স আছে ওই বক্সে লিখে বলবেন চিকেন পকোড়াটা শক্ত হয় না গরম হয় খেয়ে আপনার ভীষণ ভালো লাগে আর একটু খাই না আর একটু খাই এইটা মানে খেতে খুব আমি তো আমার তো আমি তো আমার তো মাংস মাংস কিরকম শক্ত মানে নরম নরমটা খেতে পারি না এবার আমি কি করে শক্ত কচকচে যেটা কচকচে মানে ইয়ে দিই মানে চিকেন পকোড়া চিকেন পকোড়া একটু কচকচে তাই জন্য আমার ছিপে হয়নি এবার

দাঁড়ান দেখছি দেখাচ্ছি তোমাদের না দেখে দেখাচ্ছি এই যে কতটা দেখতে পাচ্ছি না বুঝতে পারছি না তার চেষ্টা করছি দেখানোর চেষ্টা করছি দেখতে পাচ্ছেন হ্যাঁ কি না বলুন হ্যাঁ কি না বলুন এবার এখানটা দেখুন দেখুন

সেসবজি দেখবেন এই যে আরেকটা একটা টি অনেকগুলো এই একটা তিনটে যেতে